কদিন আগে ভাই ভাইয়ের চোখ তুলে ফেলেছে সম্পত্তির কারণে। পরিবারের কাছে গচ্ছিত ছিল স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সহ নগদ অর্থ। বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামে বাবার উপস্থিতিতে ভাইয়ের দুই চোখ তুলে নিয়েছিল। কেন তুলে নিয়েছিল? যারা অভিযুক্ত তারা বলছেন, রিপন ব্যাপারী অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে, মাদক কারবার সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের থেকে অর্জিত অর্থ স্বর্ণালঙ্কার সে গচ্ছিত রেখেছিল পরিবারের কাছে। শুধু তাই না, রিপন ব্যাপারী নাকি বাড়িতে গিয়ে আক্রমণ করেছিল স্বপন ব্যাপারী, রোকন ব্যাপারীদের। সেই ধারাতে গ্রামবাসী চোখ উপড়ে ফেলে। যদিও পরবর্তীতে ভিডিওতে উঠে আসে রিপন ব্যাপারীর চোখ নিয়েছে তারই দুই ভাই রোকন এবং স্বপন ব্যাপারী। রিপন ব্যাপারী কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন না, এমনটাই তার পরিবার দাবি করছে।
এগুলো বিষয় একটু বলেন তো ক্লিয়ার।
আচ্ছা, আমার বাবার কাছে স্বর্ণলঙ্কার পাইতো যদি এই কথা বলে, তাহলে আমি বলবো যে আমার বাবা স্বর্ণলঙ্কার দিয়ে কি করবে, কারণ ওনার কোনো মেয়ে নাই। ছোট থেকে আমরা মামা বাড়িতে ছিলাম, তো এটার কোনো প্রশ্নই আসে না পাওয়ার।
মানে টাকা সংক্রান্ত কোনো লেনদেন হয়েছিল এরা ক্লেম করতেছে
হ্যাঁ, টাকা মানে ওদের কাছে উল্টা আমার বাবা টাকা পায়। আর দ্বিতীয়ত, হ্যাঁ, না না, নবীনদের কাছে না,
নবীনদের কাছে? নবীন, ওই
ওনার ভাইয়াদের কাছে আর কি।
ওনার ভাইয়েদের কাছে। আর নবীনদের যেই বিষয় হয়েছে, নবীনদের সাথে আমাদের আগের কোনো শত্রুতা আছে কিনা আমার জানা নাই, এবং কি আমরা ওইরকম কোনো শত্রুতার মতো দেখি নাই। তো নবীনের মা আমার বাবার গায়ে লাথি দিছে, কয়েকটা লাথি দিছে, বাবা বলছে পরে ওর মার নামে মামলা হয় নাই, অবশ্যই এটা খুব শীঘ্রই হয়ে যাবে ওর মার নামেও। আর নবীনের যেটা, নবীন আমার বাবাকেও আঘাত করছে, হ্যাঁ, নবীনের নামে মামলা হয়েছে। নবীনের নামে মামলা হয় যেটা হয়েছে, নবীনের বড় ভাই আমাকে ফোন দিয়া হালকা পাতলা একটু থ্রেটের মতো দিছে যে আমার ভাইয়ের নামে মামলা করছিস। পরে আমি বলছি যে মামলা করছিস এখানে কি হয়েছে? বলছে যে আচ্ছা মামলা করছিস তো করছিস, এটা তো কিছু করার নাই, ঠিক আছে আমি এটা দেখে নিব।
তারা আবার হুমকি দিতেছে এটা নিয়ে, আবার
মানে এরকম মানে একটা হুমকির একটা কথার মধ্যে বোঝা যায় যে কোনটা হুমকি আর কোনটা নর্মাল কথা।
মামলা করা হয়েছে এটা নিয়ে হুমকি দিচ্ছে।
আচ্ছা, আর দ্বিতীয়ত হয়েছে হলো গিয়া নবীনের মা যেটা বলতেছিল, একটা ইতেও দেখলাম, ফেসবুকে দেখলাম যে নবীনের মা বলতেছিল যে আমার বাবা নাকি আগেও এরকম করছে, অনেক ই করছে।
আর একটা বিষয়,
তো এখন ওর নামে যেহেতু মামলা হয়েছে, ওর মা অবশ্যই আমাদের বিপক্ষে যাবে।
না এটা নিয়ে আমি বলতেছি
আর দ্বিতীয়ত আমার বাবা যে এলাকায় থাকে, আপনারা যদি চান ওই এলাকায় একটু ওই এলাকায় একটু যাইতে পারেন, খোঁজ খবর নিতে পারেন।
না, আমি বলি,
আমার বাবার বিষয়, আমার বাবার বিষয় এলাকায় আশা করি কেউ খারাপ বলতে পারবে না।
আমি তো দীর্ঘদিন ওর বাবারে দেখছি। আমি যেখানে ওর বাবা দোকান করতো, যেখানে যখন যেটা পারতো আর কি, যখন যেটার সিজন থাকতো ওইটার ব্যবসা করতো, বা কখনো রিক্সা চালাইতো, উনি আর কি কখনো বেকার থাকতো না, অল টাইম আর কি।
হ্যাঁ, যখন যেটা পারতো ওইটা করতো। তো আমি তো ছোট থেকে বড় হয়েছি ওই এলাকায়, আমি দেখছি ওনাকে কখনো কোনো ক্রিমিনাল অফেন্স বা অন্যান্য কোনো অকারেন্সের সাথে আমি কখনো তারে দেখি নাই। ওনারা বলতেছে ওনার সাথে ওনার বিভিন্ন ক্লেম আছে, ইয়ে আছে, এটা ওনারা করাইছে, ওনারা দিছে। সম্পদের জন্য আগে থেকে পর্যায়ক্রমে বিভিন্নভাবে এগুলা করাই আছে ওনারা হেনস্থ করার জন্য। গ্রামে তো বিভিন্নভাবে বিভিন্ন এর আগে গায়ে হাত তুলছে বা মারছে। ঢাকায় এসে ওনাদের বিভিন্ন দূরসম্পর্কের আত্মীয় স্বজন বা ভাই বন্ধু যারা আছে তাদের বিরুদ্ধে তারা তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, অনেকভাবে হয়রানি করাইছে। কারণ তাদের সম্পত্তি থেকে জানি কোনোভাবে বঞ্চিত করা যায় বা তিনি না থাকলে তো এই সম্পত্তিটা তারা ভোগ করতে পারবে, এর জন্য তারা বিভিন্নভাবে ইয়া করছে। আমরা তো কখনো তারা দেখিনি।
মানে এটা বহুদিনের একটা প্ল্যান, এই সেটা সাকসেসফুল
বহুদিনের প্ল্যান। হ্যাঁ, ওনারা অনেকভাবেই এখান থেকে সম্পদ থেকে বঞ্চিত করার জন্য অনেক রকম প্ল্যানই করছে। লাস্ট পর্যায়ে যে এই যে ঘটনাটা ঘটছে এটা করাইছে।
এই যে ধরেন এই যে বাবা ভাই তার চোখের চোখ নিয়ে বাবার হাতে থাকে, সৎ বাবা তো এমন করে না।
হ্যাঁ হ্যাঁ না, জিনিসটা হচ্ছে কি, ওনারা মানে যেহেতু ভাইয়েরা প্রথম থেকে ওনাকে গ্রামের বাড়িতে যাইতে দিচ্ছিল না, তো ওই ভাইয়েরা বা ওখানে যারা আত্মীয় স্বজন ছিল বাবা মার কাছে, তারাই সবসময় এই ছেলের নামে বিভিন্ন বদনাম বা বিভিন্ন কথা বলে তারে ক্রিমিনাল বা তারে খারাপ বানায় রাখতো। আর সে গ্রামে যায় থাকতে পারতো না, তার ওয়াইফ তার বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারতো না, ঢাকা শহরে থাকা লাগতো। এর জন্য আসলে সে ওইখানে তার বাবা মার কাছে ওরকম জায়গাটা করে নিতে পারেনি। এর জন্য তার বাবা মার কাছেও কালার বানায় ফেলছে। তার বাবা মাও তখন তার বিরুদ্ধে বিভিন্ন স্টেপ নিচ্ছে বা বিভিন্ন।
দুই ছেলে অসুস্থ হয়ে গেছে, মানে
হ্যাঁ, ও তো আমার মানে ওদের, ও আমার মানে আমার ওয়াইফের বোন যে, ওর হাজবেন্ড। তো আমি তো আসলে এই বিষয়টা কেউ তো আমি হলে তো আমি ওর মতো থাকতে পারতাম না, আসলে এটা বলার বাহিরে বর্তমানে। আর ওর বাবা তো সারা জীবনের জন্য অচল।
শেষ
হ্যাঁ, আবার সম্পদের জন্য যা করছে, এখন অনেক সম্পদ তারা এমনির আগেই লুট করে নিয়ে গেছে। ওর বাবার কিছু ক্যাশ টাকা ছিল, স্বর্ণ অলংকার ছিল, এগুলা তারা আগেই লুট করে নিয়ে গেছে।
নিয়ে নিছে,
হ্যাঁ, এখন তো আমি বলবো বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের কাছে বা আমাদের দেশের যে আইন প্রশাসন আছে, তারা জানি এটা সুস্থ একটা বিচার করে, তারা জানি এইটার যথাযথ বিচার করে, জানি কোনো মানুষ কখনো এরকম কিছু কল্পনাও করতে না পারে। আমি অন্তর্বর্তীকালীন সরকার বা দেশের বর্তমান যে আইন আছে তাদের কাছে বিশেষ ট্রাইব্যুনাল দ্রুত বিচার আইনে যদি এটা কোনো তাদের কাছে ইয়ে থাকে, তারা জানি এটা খুব দ্রুত এটার বিচার করে।
দ্রুত বিচার
আমরা কখনো, ওই গ্রামের মানুষজন জানে, আমরা কখনো আমার দাদা বাড়িতে গিয়া থাকতে পারি নাই।
কারণটা কি?
পারিবারিক কলহর কারণে।
এমনও হয়েছে যে আমরা ঈদ কাটানোর জন্য গ্রামে গেছি, হ্যাঁ, চাঁদ রাতের আগের দিন গেছি। আমি ছোট একটা পেয়ারা পেয়ারা খেয়েছিলাম, তো ওই কারণে আমার দাদি ঈদের আগের দিন আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে।
আচ্ছা, মানে এরকম, মানে আমরা যতবারই বাড়িতে গেছি ততবারই এরকম লাঞ্ছিত হইতে হইছে। আর বা তার সাথে যে এরকম পোল্টি দেবে এটা কখনো ভাবার মতো না।
না,
আর দ্বিতীয়ত আমার বাবা পড়ালেখা না জানার কারণে সবচেয়ে বেশি যেটা সমস্যা হয়েছে, উনি কখনো দলিল দেখতে চায় নাই, দলিল বুঝে না, জায়গা জমি রাখছে, দাদা বলছে যে হ্যাঁ রাখছি তোর নামেই, তোর নামেই আছে, বাবা ওইটাই বিশ্বাস করে নিছে। যখন আমরা জায়গা জমির কাগজপাতি দেখতে চাইছি, জায়গা জমি দেখতে চাইছি, তখন আর কি ওনারা সাথে সাথে যে কিসের টাকা দিছিস তুই, তুই কোনো টাকা দেস নাই, জায়গায় অস্বীকার, তুই কোনো টাকা পয়সা দেস নাই, তুই আমগো মানে উল্টা আমরা তোরে দিছি।
জায়গা অস্বীকার। এখন এই যে দ্বন্দ্বটা, এটা কতদিন ধরে চলতেছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা চলতেছে প্রায় 4-5 বছর ধরে।
4-5 বছর।
4-5 এটা দিছে। এই সমাধান ওনারা মুরব্বীদের সামনে মানছে, মানে ওনাদের সাথে যে বিস্তারিত কি হয়েছে এটা কখনো আমার বাবাকে আমরা জিজ্ঞাসা করি নাই, কারণ আমরা ছোট থেকেই ঢাকায়।
অতীতেও কি আপনার বাবার গায়ে কখনো হাত তুলেছেন?
হ্যাঁ, এর আগে একবার হাত তুলছে আমার বাবার গায়ে, বছর 2-3 আগে।
সেটা কবে? তখন আপনাদের স্টেপস কি ছিল?
তখন ওনারা বাবাকে মারছে তো মারছে, ঠিক আছে, মারার পরে ওনারা এরকমই সেম টাইপের, মানে আমার বাবা হলো গিয়ে সেজো, হ্যাঁ,
আপনার বাবা কি ছোট? সেজো। ওনার পর আরেকজন আছে।
ওনার পরে যে আছে ওইটা হলো গিয়ে স্বপন ব্যাপারী, আজকে যে গ্রেফতার হয়েছে স্বপন ব্যাপারী।
আচ্ছা,
হ্যাঁ, ওনাকে গ্রেফতার করা হয়েছে ওনার শ্বশুর বাড়ি থেকে।
ওনাকে কোথা থেকে গ্রেপ্তার করছে?
ভাই যেটা করছে
এখন আমি যেটা বলবো, আমি সম্পূর্ণ আইনের উপর আমি বিশ্বাস রাখি যে এদের সর্বোচ্চ শাস্তি হইতে হবে। আমার দাদি, ঠিক আছে,
সৎ ছেলে না তাদের, তাই না?
আপন ছেলে,
আপন ছেলে, আপন ছেলের সাথে এরকম কেন?
আপন ছেলে, এবং কি আমার মাকে আমার দাদা দাদি আমার মাকে আজ পর্যন্ত, আমার মা যে তাদের ঘরের পুত্রবধূ, আজ পর্যন্ত তারা ওই সম্মানটা দেয় নাই।
দীর্ঘদিন থাকে না তো, ওই ভাইয়েরা থাকে, ওই অন্য ছেলেদের সাথে থাকে,
বা আমরা যে গ্রামে গিয়া,
আর তারা একসেপ্ট করে নাই আর
ও আচ্ছা,
যে থাকবো,
ওর মার সাথে
হ্যাঁ,
বিয়ে আমার বাবা আমার
পরবর্তীতে
কিন্তু একসেপ্ট করে নাই।
বিয়ে একসেপ্ট করে নাই ওনারা কখনো না। আর দ্বিতীয়ত আমার মা যতবারই গ্রামে যায় থাকতে চাইছে বা আমরা গ্রামে গিয়া থাকতে চাইলেও আমরা পারি নাই,
পারে নাই।
আচ্ছা, মানে এমন অত্যাচার করছে।
এমন অত্যাচার হয়েছে। এবং কি আমরা তখন তো ওনারা সবাই একসাথে থাকতো, পরে আমার বাবা নিজে ঘর উঠাইছে। আমার বাবা ঘর উঠানোর পরেও আমরা বাড়িতে গিয়া থাকতে পারি নাই। আমি আপনাকে বলি, আমরা আমাদের জন্মের আগে না, আমার মাকে এবং আমাদেরকে আমার বাবার থেকে আমার দাদা দাদি, আমার চাচা চাচি সবসময় দূরে সরাই রাখছে, সবসময় দূরে সরাই রাখছে।
মানে আপনাদের জন্মের আগে, ছোট থাকতে? হুম। আচ্ছা।
যদিও আমার বাবা কখনো আমাদেরকে নিতে চাইছে বা আমাদেরকে আমার বাবার বাড়িতে উঠাইতে চাইছে, কখনো ওনাদের জন্য পারে নাই।
হুম।
ওনারা ঝামেলা বাঁধাইয়া বা একটা না একটা মানে প্যাঁচ লাগাইতো, আমরা চাইলেও ওখানে গিয়ে থাকতে পারতাম না, যে কারণে আমরা
আচ্ছা, বুঝছি। মানে দীর্ঘদিনের একটা ক্ষোভ আপনার বাবার উপর ছিল। আপনার বাবা ওইরকম ভাবে উচ্চবাচ্য করতো না, তারা চাইতো না যে আপনার বাবা কখনোই বাড়িতে গিয়ে সেটেল হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সম্পত্তিগুলো ছিল সেগুলো তারা ভাগ বাটোয়ারা করার জন্য উঠে পড়েছে, একে বিতাড়িত করে।
সেটেল হোক এবং কি হ্যাঁ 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 এরকম এরকম হ্যাঁ।
বিষয়টা হচ্ছে এটাই দাঁড়ায়। হ্যাঁ, এখন আপনার বাবা যে সর্বশেষ, হ্যাঁ জি বলেন।
তবে এর মধ্যে একটা কথা যে আমার দাদাকে আমার মানে আমাদেরকে এত লাঞ্ছিত করার পরেও আমার দাদাকে আমার মেজো চাচা এবং কি ছোট চাচা ওনারা দুইজনেই ওনাদের ঘর থেকে বের করে দিছিল।
বের করে দেওয়ার পরে আমার দাদা 2 রাত্র বাইরে ছিল।
আচ্ছা,
পরে আমরা ফোন দিয়ে বলছি যে তুমি আমাদের ঘরের তালা ভেঙে আমাদের ঘরে ঢুকা থাকো।
আপনাদের যে ঘর ছিল
হ্যাঁ, আমাদের যে ঘর, আমাদের ঘরে আমার দাদা দাদি যেই দিন এই কাহিনী হয়েছে ওই দিন কিন্তু আমাদের ঘরেই ছিল, এবং কি আমাদের ঘরের সামনে বসে আমার বাবার চোখ উঠানো হয়েছে। আমাদের ঘরের সামনে একটা গাছ আছে, ওই গাছের সাথে বাইধা পিটানো হয়েছে আমার বাবাকে।
এখন এই আপনার বাকি দুই চাচা কই, স্বপন আর রোকন? পলাতক?
রোকন পলাতক।
হ্যাঁ
পুলিশ যাওয়ার পরে ও পালাই গেছিল, ওর শ্বশুর বাড়ি গেছিল পালায়।
হ্যাঁ।
গতকালকে ওর শ্বশুর বাড়ি থেকে না না আমার না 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 আমার এলাকার পুলিশ আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে, আমাদের সাথে প্রতিদিন তাদের।
আপনার এলাকার পুলিশ কি কোনো অসহযোগিতা করছে বা টাকা পয়সা খাইছে বা এরকম কিছু? হ্যাঁ, তো তারা শুরুতে কেন করলো না? এটা কিন্তু একটা ভিডিও ছড়াইলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এখন এটা ওনারা আসলে আসলে বিষয়টা যেটা হয়েছে, আমার বাবার যেদিন এই কাহিনী হয়েছে, প্রথমত আমরা মুলাদিতে যাওয়ার সাহস পাইতেছিলাম না, যে আমরা যে কেস মামলা করতে যাব ওইরকম কোনো সাহস পাইতেছিলাম না, ঠিক আছে।
এবং এটার কোনো সাক্ষ্য প্রমাণ পুরো অত বেশি।
আর দ্বিতীয়ত হয়েছে গিয়া এখন মানে বাবাকে আগে বাঁচাবো না কেস মামলা আগে করব? অবশ্যই বাবাকে আগে বাঁচাবো, বাবা বাইচা থাকলে কেস মামলা হবে।
হ্যাঁ হ্যাঁ। আপনার দাদা কি পলাতক না বাড়িতে আছে?
আমার দাদাও পলাতক, বাড়িতে শুধু একমাত্র আমার দাদি আছে, তাছাড়া কেউ নাই, তাছাড়া সবাই পলাতক।
তাহলে হ্যাঁ, এখন কেউ নাই,
হ্যাঁ, যতটুকু আর কি বাড়ির থেকে নিউজ পাইছি যে বাড়িতে বাকি সব পলাতক।
আমাদের ওয়াইফরাও পলাতক সব।
হ্যাঁ, ওনাদের ওয়াইফরাও সব পলাতক,
ওয়াইফরা তো সাথে ছিলই এটা করার সময়, ওয়াইফরা মেয়েরা
বুঝছি।
ওয়াইফরাও সব পলাতক।
তো ছিলই।
তো এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে মূল আসামি কারা? মানে আপনি কয়জনের শাস্তি দাবি করছেন বা
এখন তুরিস মূল আসামি যারা, ঠিক আছে, বাবা যে কজনের নাম বলতে পারছে, মানে ওই কজনের নাম বলি, স্বপন ব্যাপারী, রোকন ব্যাপারী, রোকন ব্যাপারীর ওয়াইফ, তারপরে রোকন ব্যাপারীর মেয়ে, এর মধ্যে একজন আছে হইল গিয়া আমাদের বাড়ির পাশের আমার বাবার চাচাতো ভাইয়ের ছেলে নবীন, ওনার ওর বাবার নাম নুরুল হক।
বলেন তো? মেয়ে। হ্যাঁ,
তারপরে আর একজন আছে হইল গিয়া আপনার ইসমাইল খলিফা, আর একজন আছে হইল গিয়া সেকেন্ড খলিফা, আর আমার দাদা। এই কয়জনের নাম আমার বাবা বলতে পারছে, বাট আরো আসামি আছে, বাবা ওইরকম ভাবে বলতে পারে নাই, আর বাবার কথাটা ওইরকম ভাবে আমি বুঝতে পারি নাই, যে কারণে ওইটা উল্লেখ করি নাই। আর দ্বিতীয়ত প্রথম যেই 8 জন আসামির নাম আমার বাবা আর কি বুঝছি, আমি বুঝতে পারছি, এই 8 জনের নামেই আর কি মামলা করছি। এখন বাকি যারা আছে অবশ্যই তাদের কেউ খুব দ্রুত আইনের আওতায় আনার জন্য যে কোনো মামলা করা হোক বা করে আবেদন করা হোক, এটা অবশ্যই করব।
আচ্ছা, আমরা বলি বাংলা।